কোন প্রাণীর ব্রেন থাকে না? মৌমাছি, কাঠবিড়ালি, টিকটিকি, স্টারফিশ। সঠিক অ্যান্সারটি হচ্ছে স্টারফিশ। প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনো স্নান করত না? হিন্দুস্তান, রোম, মঙ্গোলিয়া, নাইজেরিয়া। সঠিক অ্যান্সারটি হচ্ছে মঙ্গোলিয়া। হাতি চব্বিশ ঘন্টায় কতক্ষণ ঘুমায়? দশ ঘন্টা, পনেরো ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা, কুড়ি থেকে বাইশ ঘন্টা। সঠিক অ্যান্সারটি হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা। কোন অসুখ হলে রোগী ঔষধ দেখে ভয় পায়? ফার্মাকোফোবিয়া, জলাতঙ্ক, প্লেগ, ম্যালেরিয়া। সঠিক অ্যান্সারটি হচ্ছে ফার্মাকোফোবিয়া। কোন ফল খেলে দাঁত চকচক করে? আম, পেঁপে, কলা, কাজু। সঠিক অ্যান্সারটি হচ্ছে পেঁপে। কোন দেশে একটিও মশা নেই? Singapore, Bhutan, Iceland, Japan. সঠিক অ্যান্সারটি হচ্ছে আইসল্যান্ড। ভারতবর্ষের কোন ব্যক্তি রোলস রয়েস গাড়িকে পৌরসভার কাজে লাগিয়েছিল? মুকেশ আম্বানি, যোগী, রাহুল গান্ধী, মহারাজা জয় সিং। সঠিক অ্যান্সারটি হচ্ছে মহারাজা জয় সিং। কী খেলে মানুষ ফর্সা হয়? কিশমিশ, কলা, ডিম, পেয়ারা। সঠিক অ্যান্সারটি হচ্ছে কিশমিশ। ভারতের কোন রাজ্যে টয়লেট ক্যাফে আছে? রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড। সঠিক অ্যান্সারটি হচ্ছে গুজরাট। এই ক্যাফেতে মানুষ টয়লেট সিটের উপর বসে খাবার খায়। কোন দেশে থাপ্পড় মারা banned? Scotland, America, Nepal, Iran. সঠিক অ্যান্সারটি হচ্ছে স্কটল্যান্ড। কোন প্রাণী মানুষের শরীরকে আবর্জনা রূপে দেখে? খরগোশ, ব্যাঙ, পান্ডা, আরশোলা।
সঠিক অ্যান্সারটি হচ্ছে আরশোলা। সো ফ্রেন্ডস, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক কিছু নতুন নতুন বিষয় সম্বন্ধে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে কি আপনি কত অ্যামেজিং অ্যামেজিং জিকে এবং ফ্যাক্টস দেখছেন। And thank you for watching.